वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है।
আজকে আপনাদের সামনে একটি সুন্দর ভিডিও দেখাবো, আশা করি সকলে ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
अहमद मुहम्मद वही खत्म रसूल है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে একটি সুন্দর ভিডিও দেখাবো, আশা করি সকলে ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক, আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে স্কুল আপনার প্রাথমিকভাবে শুরু করা হয়, বাংলাদেশে সেই নিয়ম আছে যে স্কুল শুরু করার আগে জাতীয় সঙ্গীত গাওয়া হয়। কিন্তু আমার কাছে একটি ভিন্ন একটি ভিডিও সামনে এসেছে, সেটা হচ্ছে যে নাতে রাসূল গেয়ে আপনার স্কুল শুরু করা হয়, জাতীয় সঙ্গীত নয় বরং নাতে রাসূল গেয়ে আল্লাহ রাসূলের প্রশংসা সমন্বয়ে একটি নাত সঙ্গীত গেয়ে এই স্কুলের ক্লাস শুরু করা হয়। সময় দর্শক, আজকে আপনাদের সেটা দেখাবো, আশা করি সকলে ধৈর্য সহকারে দেখবেন। তাহলে আসুন দেরি না করে আমরা সেটা একটু দেখে আসি, এরপরে বাকি কথাগুলো বলবো।
वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो मेरा नबी है। अहमद मुहम्मद वही खत्म रसूल है। मखदूम मुरब्बी वही वाली कुल है। अहमद मुहम्मद वही खत्म रसूल है। मखदूम मुरब्बी वही वाली कुल है। आलम को ज़िया, आलम को ज़िया जिसके वसीले से मिली है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो मेरा नबी है। अल्लाह का फरमान अलम नशरह लक सदरक मंसूब ورفعنا لك ذكرك. अल्लाह का फरमान।
শুরু করার আগে ওনারা জাতীয় সঙ্গীত নয়, বরং নাতে রাসূল গেয়ে ওনারা স্কুল শুরু করতেছে। জিনিসটা দেখে আমার মনটা ভরে গিয়েছে, কত সুন্দর একটা জিনিস। আর এই জিনিসটা আসলে বাংলাদেশে নয়, আবার বাংলাদেশে মনে করবেন না, সেটা সম্ভবত আমারও সঠিক জানা নেই, তবে সম্ভবত এটা পাকিস্তান, পাকিস্তানের মধ্যে এরকম হয়ে থাকে। যাই হোক, যে জিনিসটা ওনারা করতেছে আসলে সেটার প্রশংসার বিষয়। আমরা মুসলিম হিসেবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান এরকমভাবে প্রশংসা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রশংসা গিয়ে শুরু করাটাই এটা আমাদের চাওয়া পাওয়া। যাই হোক, পাকিস্তানের মধ্যে এরকম সুন্দর একটি ব্যবস্থা দেখে খুব ভালো লাগলো। তো সম্মানিত দর্শক, আপনাদের কাছে সেই বিষয়টা কেমন লেগেছে আশা করি কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।